আঠারোমুড়া পাহাড়ের পাদদেশে 48 মাইল কৃষ্ণমণি চৌধুরী রিয়াংপাড়া এলাকায় জনজাতিদের কাছে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য চলছে এখন কোটি টাকা ব্যয়ে জলের ট্রিটমেন্ট প্লান্ট তৈরির কাজ। চলতি নির্মাণ কাজে গুণগত মান নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করেছেন স্থানীয়রা। সঠিক তদারকির অভাবে অতি নিম্নমানের কাজ চলছে। এই অভিযোগ এনে স্থানীয়রা দাবি করেন, অবিলম্বে কাজের গুণগত মান বজায় রেখে নির্মাণ কাজ সম্পূর্ণ করা হোক।
দীর্ঘ বঞ্চনার পর যে অবশেষে তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামী আরডি ব্লকের অধীন আঠারোমুড়া এডিসি ভিলেজের আঠারোমুড়া পাহাড়ের পাদদেশের 48 মাইল কৃষ্ণমণি চৌধুরী রিয়াংপাড়া এলাকায় বসবাসকারী জনগণের জন্য বিশুদ্ধ পানীয় জল সরবরাহের জন্য একটি water treatment plant নির্মাণের কাজ চলছে। স্থানীয় এলাকাবাসীর অভিযোগ, এই প্রকল্পের কাজটি অত্যন্ত নিম্নমানের হচ্ছে এবং কাজের গুণগত মান নিয়ে তাদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে। এলাকার মানুষ দীর্ঘদিন ধরে বিশুদ্ধ পানীয় জল সমস্যায় ভুগছিলেন। জল সংগ্রহের জন্য তাদের দূর দূরান্ত ছুটে যেতে হয়। তাই স্থানীয়দের দাবি মেনে বিজেপি সরকারের প্রচেষ্টায় বিশুদ্ধ পানীয় জল সরবরাহ প্রকল্পের কাজ শুরু হয়। কোটি কোটি টাকা ব্যয়ে প্রকল্পের মাধ্যমে এলাকার মানুষের পানীয় জল সংকট দূর করার লক্ষ্যে এই উদ্যোগ। কিন্তু স্থানীয়দের অভিযোগ যে এই প্রকল্পের কাজ অত্যন্ত নিম্নমানে চলছে, নির্মাণ সামগ্রীতে গুণগত মানের অভাব রয়েছে। এছাড়া প্রকল্পের কাজের গতিও অত্যন্ত ধীর। স্থানীয়দের আরও অভিযোগ, পানীয় জল সরবরাহের জন্য যে পাইপলাইন বসানোর কাজ চলছে, তাতেও রয়েছে ব্যাপক দুর্নীতি। এতে পরবর্তীতে আরও বড় সমস্যার সৃষ্টি করতে পারে। অথচ এলাকার জনপ্রতিনিধি ও স্থানীয় নেতৃত্ব অভিযোগের গুরুত্ব দিচ্ছে না। তবে তেলিয়ামুড়া জেলা পরিষদের এক সদস্য জানান, এলাকার জনগণের দীর্ঘদিনের সমস্যার সমাধান হিসেবে প্রকল্পটি একটি বড় পদক্ষেপ। তবে কাজের মান নিয়ে স্থানীয়দের যে অভিযোগ, তা গুরুত্ব সহকারে দেখা হবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করে প্রকল্পের গুণগত মান উন্নত করার জন্য ব্যবস্থা নেওয়া হবে। এই প্রকল্পটি বাস্তবায়িত হলে এলাকার মানুষের জন্য এটি একটি বড় সাফল্য। কিন্তু প্রকল্পের কাজ যদি খারাপ হয়, তাহলে তা ভবিষ্যতে নানা সমস্যা সৃষ্টি করতে পারে। বিশুদ্ধ পানীয় জল সরবরাহ একটি মৌলিক অধিকার এবং এটি সঠিকভাবে কাজ না করলে এলাকার স্বাস্থ্য ও জীবনযাত্রার মানে বিরাট প্রভাব ফেলতে পারে।
মন্ত্রী দেববর্মা তো কিচ্ছু কইয়া গেছেন না আমরারে। DWSN অফিসে গিয়া কইতাছে, কি কাজ চলতাছে, কি না চলতাছে, এটা আমি কইতে পারতাম না। আমি তো খালি অপারেটর, আমি চলবো, জল ছাড়বো।
আচ্ছা, আপনারা জলের লিগে তো এই জায়গার মধ্যে বেশ কয়েকবার পথ অবরোধও করছেন, জল নাই কেন? তখন তো একটা জলের ব্যবস্থা করা হইতাছে, ঠিক আছে? তো জলের ব্যবস্থা যেহেতু করা হইতাছে, যেহেতু একটা কাজ চলছে, এটা তো দেখাশোনা কে করতেছে?
দেখাশোনা করতে আসলে ইঞ্জিনিয়ার তো করতেছে, গ্রামের লোক। ইঞ্জিনিয়ার তো কথা কইয়া গেছে গা, গ্রামের লোক তুমি একটা দেখো, আমরা তো দায়িত্ব দিয়া গেছি না। গ্রামের লোক কেমন কাজ চলতেছে, গ্রামের লোক দেখব, গ্রামের লোক জল খাইব।
এক কথায় কাজ কি ভালো হইতাছে নি?
কাজ তো আমি তো, কাজ তো পুরা হইছে না। কাজ তো পুরা চলতেছে না, 2 নম্বর কাজ চলতেছে, সব 2 নম্বর কাজ। আমরা কথা এই দূরে।
বিকাশ দেববর্মারে জানাইছেন নি আপনারা কাজ যে খারাপ চলছে?
বিকাশ দেববর্মার কাজ যে চলতেছে, তারা ফোন আমরা করতেছে, তারা ফোন রিসিভ করে না, তারা বিজি।
জানামু, মেসেজ দিয়ে পাঠাইছি আমি।
Bureau report, search India TNN.